ও ভাবি, ফুলকপির ওই রেসিপিটা দেও না, যে ভাজিটা খাইয়া একবারে তোমার দেবর একেবারে বারবার কইতাছে তোমার হাতের ভাজিটা অনেক মজার হয়েছিল, ফুলকপি ভাজি নাকি এত স্বাদ হয়। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার এই রেসিপি আমি আমার পেজের মধ্যেই দিতেছি। হায় রে আমার ননদিনী, কি এক ফুলকপি ভাজি খাওয়াইলাম, এখন তারে ফুলকপি ভাজির রেসিপিও দেওয়ান লাগবো। তো ননদিনীর লগে লগে তোমরাও একটু দেখে লসে। কড়ার মধ্যে দিয়ে দিবা সরষের তেল, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর শুকনা মরিচ ছাড়া কিন্তু কোনো ধরনের ভাজির মজা হইব না, আগেই কয়ে দিলাম। দুই চারটা শুকনা মরিচ দিয়ে দিবা, আর দিয়ে দিলাম দুই চারটা তেজপাতা আর কয়টা কালি জিরা দিয়ে এরপরে ফুলকপিগুলো দিয়ে দিবা। ফুলকপিগুলো আগে কাইটা টুইটা লইবা আর কি। আর সাথে দিয়ে দিছিলাম দুইটা আলু। দিয়ে এখন এটার একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে কিছুক্ষণ ভাইজা লইবা। ফুলকপি ভাজি করার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হইব, ফুলকপিটা কিন্তু একটু তেলের মধ্যে ভাজানো হইব, নাইলে কিন্তু ফুলকপির থেকে গন্ধ হইব। এরপর একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়া লইবা। দিয়ে পরে এটার একটু ঢাকনা দিয়ে ঢাইকা দিবা। ভাজি করা এটা কোনো ব্যাপার হলো না। আর ফুলকপি ভাজি সেটা তো একটা স্বাদের জিনিস। আবার এখনকার হুনতাছি নাকি গোলাপ ফুলের নাকি অনেক দাম বাড়ছে, তাই নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরে ফুলকপি দিতেছে। তা আমি তো কই, যাগো শাশুড়িরা পড়াইতে পারতেছেন না, তারা শাশুড়ি করে এক বস্তা করে ফুলকপি দিয়ে আইবেন, শাশুড়ি সারা বছর ফুলকপি রান্না করে খাইব, আর আপনারে মাইয়া দেওয়ার লগে একদম রাজি হয়ে যাইব। সুন্দর সুন্দর টিপসও দিয়া দেয়। আর মেয়েগো কইতাছি, যাগো শাশুড়িরা মনে করো তিরিং বিরিং করে, মনে করো এখন কিছুতেই পড়াইতে পারতেছে না, তারা বেশি বেশি করে ফুলকপি লইয়া যাইবা, শাশুড়িরা ফুলকপির বিভিন্ন রেসিপি করে খাওয়াইবা। আর শাশুড়িরে মাঝে মাঝে দুই তিনটা ফুলকপি দিয়ে মালাও বানাই দিবা, দেখবা শাশুড়ি একবারে প্রশংসায় গদগদ হয়ে যাইব, আর বউ তোমারে মাথায় করে রাখবো। এমন ফুল দিবা যে ফুলের খাওয়ানো যাইব, আবার যে ফুলের গেরানো হুনন যাইব। ভালো না? এখন নাকি ট্রেন্ডিং চলতেছে, ফুলকপি দিয়েই নাকি মানুষ ভাইরাল হয়ে যাইতেছে। বাজারে আর গোলাপ ফুলের দরকার নেই, কি দরকার গোলাপ ফুল কিনা দুদিন পরে শুকানোর? এর চেয়ে ফুলকপি কিনা একদিন সাদা রেখে এরপরে সুন্দর করে রান্ধে বাড়ি খাইলেই তো হয়ে যায়। বুদ্ধিটা খারাপ না, এখনকার জেনারেশনের মানুষের বুদ্ধি আছে বটে। আর তোমার লগে কথা কইতে কইতে কিন্তু আমার এই ফুলকপি ভাজিটা হয়ে গেছে। লাস্টে কাঁচামরিচ দিয়ে দিবা, কাঁচামরিচটা একটু শেষে দিলেই ভালো, হালকা হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবো, সবুজ সবুজ থাকবো, দেখতেও কিন্তু অনেক টেস্টি হইব। এরপর কতটি ফ্রিজের তনে ধনিয়া পাতা আইনা দিয়া সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে ভাজিটারে একবারে জাকা নাকা করে একটু নাড়াচাড়া দিলেই দেখবা সেরম টেস্ট হবে। গরম ভাত লইবা আর ভাজি লইবা, যারে খাওয়াবা সেই তোমার থেকে রেসিপি চাইতে চাইবা। তো এমন কোনো ধরনের কোনো ঝামেলাই নাই, ব্যাচেলররা একদম পারফেক্টভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবো। তো তোমরা ফুলকপি ভাজি খাও, আমি বাপু চলে যাই, অনেক কাম আছে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হইব অন্য কোনো জায়গায়, সেই পর্যন্ত টাটা, বাই বাই।